জামিয়া কারিমিয়া বিটিভির সামনে, রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে, টিভি সেন্টারের উল্টা দিকে হলো মোল্লা টাওয়ার, এইটাও নয়তলা, আমার মাদ্রাসা নয়তলা, 1400 ছাত্র।
জামিয়া কারিমিয়া বিটিভির রামপুরা সেন্টারের সামনে, গেল মোল্লা টাওয়ার, নয়তলা, আমার মাদ্রাসা 1400 ছাত্র, কয়শো ছাত্র?
কয়শো ছাত্র? তো আমার মাদ্রাসা যখন চারতলা পর্যন্ত করছি, তখন এখনো চারতলা রেলিং লাগাই নাই।
আমার মাদ্রাসা যখন চারতলা পর্যন্ত করছি, এখনো চারতলা রেলিং লাগাই নাই।
গরম, 2004 সালের ঘটনা।
2004 সালের ঘটনা।
ইব্রাহিম একটা ছেলে, বাড়ি কুষ্টিয়া।
ইব্রাহিম একটা ছেলে, বাড়ি কুষ্টিয়া।
যখন মাগরিবের টাইমে কারেন্ট চলে গেছে 2001 সালে, তখন কারেন্ট খুব বেশি যাইত, বিদ্যুৎ চলে গেছে মাগরিবের আজানের টাইমে।
যখন 2001 সালে, তখন কারেন্ট খুব বেশি যাইত, বিদ্যুৎ চলে গেছে মাগরিবের আজানের টাইমে।
এই ছেলেটা হেফজ পরে শোনাইতেছে, শোনানি দিচ্ছে, দৌড়ায় চারতলা উঠছে, উঠে যে একটা ফিলারের সাথে এইভাবে দাঁড়াইছে, সাথে সাথে শয়তান ধাক্কাতে তারা ফেলাইছে।
পরে শোনাইতেছে, শুনানি দিচ্ছে, দৌড়ায় চারতলা উঠছে, পিলারের সাথে এইভাবে দাঁড়াইছে, সাথে সাথে শয়তান ধাক্কাতে তারা ফেলাইছে।
যেখানে ফেলছে সেখানে হলো মাদ্রাসার পিছন দিয়া, ওখানে হলো গ্রিল পট্টি, কি বানায়, দরজা জানালা, ওই যে লোহা লঙ্কর আর কি, গ্রিল বানায়, গ্রিল অকশপ, লোহার অকশপ, লোহা লঙ্কর এমনে রইছে, এমনে রইছে, এমনে রইছে, এর উপরে নে ফালাইছে।
সেখানে হলো মাদ্রাসার পিছন দিয়া, ওখানে হলো গ্রিল পট্টি বানায়, লোহা লঙ্কর গ্রিল বানায়, অকশপ লোহা লঙ্কর রয়েছে, এমনি রয়েছে, এর উপরে নিয়ে ফালাইছে।
তো নামাজ মাত্র এক রাকাত হইছে, এই ঘটনাটা ঘটছে।
নামাজ এক রাকাত এই ঘটনাটা ঘটছে।
ঘটনার পরে বুঝতে পারছি এটা দুর্ঘটনা মাদ্রাসায় ঘটছে, হাজার হাজার মানুষ এদিক সেদিক আসতেছে, বিটিভির থেকে টেলিভিশন সাংবাদিক আসছে, ক্যামেরা ধরছে, অনেক কাহিনী এখানে।
ঘটনার পরে বুঝতে পারছি হাজার হাজার মানুষ এদিক সেদিক আসতেছে, থেকে টেলিভিশন সাংবাদিক আসছে, ক্যামেরা ধরছে, অনেক কাহিনী।
আমরা কোনো মতে ফরজ নামাজটা শেষ করে দৌড়ায় গেলাম।
আমরা কোনো মতো ফরজ নামাজ শেষ করে দৌড়ায় গেলাম।
আল্লাহু আকবার, চারতলার উপর থেকে পড়ছে, মানে 40 ফিট উপর থেকে, কয় ফিট উপর?
আল্লাহু আকবার, চারতলার উপর থেকে পড়ছে, মানে 40 ফিট উপর থেকে, কয় ফিট উপর?
40 ফিট উপর থেকে গ্রিলের উপরে পড়ছে, লোহার উপরে পড়ছে, গ্রিলের উপরে পড়ছে।
40 ফিট উপর থেকে গ্রিলের উপরে পড়ছে, লোহার উপরে পড়ছে, গ্রিলের উপরে পড়ছে।
আমরা তো জানি স্পট ডেড মারা গেছে, আমার নামে মামলা হবে, মাদ্রাসা কমিটির নামে মামলা হবে, প্রিন্সিপালের সামনে মামলা হবে, এটা তো স্বাভাবিক।
আমরা তো জানি স্পট ডেড মারা গেছে, আমার নামে মামলা হবে, মাদ্রাসা কমিটির নামে মামলা হবে, প্রিন্সিপালের সামনে মামলা হবে, এটা তো স্বাভাবিক।
টেলিভিশন আছে এখানে, মানবাধিকার কর্মীরা আসবে, কত কি হাজার হাজার মানুষ।
টেলিভিশন আছে এখানে, মানবাধিকার কর্মীরা আসবে, কত কি হাজার হাজার মানুষ।
ইব্রাহিম ছেলেটা মাত্র হেফজ শেষ করে সে শুনাইনি দিতেছে, কিতাবখানা ভর্তি হয় নাই।
ইব্রাহিম ছেলেটা মাত্র হেফজ শেষ করে সে শোনাইনি দিতেছে, কিতাবখানা ভর্তি হয় নাই।
আমরা গেলাম, যাওয়ার পরে দিকে সে হাসতেছে, যেরকম আল্লাহু আকবার।
আমরা গেলাম, যাওয়ার পরে
আমাদেরকে বলতেছে, হুজুর আপনারা কাইদেন না, আমার কিচ্ছু হয় নাই।
আমাদেরকে বলতেছে, হুজুর আপনারা কাইতেন না, আমার কিচ্ছু হয় নাই।
আমি যখন ওখানে দাঁড়াইছিলাম গরম সহ্য করতে না পেরে আমি উপরে গেলাম, শুধু দাঁড়াইতে দেরি, আমার ধাক্কা দিতে দেরি হয় নাই।
যখন ওখানে দাঁড়াইছিলাম গরম সহ্য করতে না পেরে আমি উপরে গেলাম, দাঁড়াইতে দেরি, আমার ধাক্কা দিতে দেরি হয় নাই।
যেই মাত্র আমাকে ধাক্কা দিল একটা শয়তান, সাথে সাথে আরেকজন বলতেছে, কি করলে রে, কি করলে, কোরআনের পাখিটারে কেন ফেললে?
কি করলে রে, কি করলে, পাখিটারে কেন ফেললে?
এই বলে আমার নিচে এসে নরম একটা তাবলিগের বেডিং, মনে হয়েছে তাবলিগের একটা নরম বেডিং আছে না বেডিং, এরকম একটা নরম বালিশ আমার নিচে ধরে দিছে, ধরে সুবহানাল্লাহ।
এই বলে আমার নিচে এসে নরম একটা মনে হয়েছে
আমি বলতেও পারি না, আমাকে আস্তে করে আন্য গ্রিলের মধ্যে শোয়া দিছে, আমি একটু ব্যথা পাই না, জোরে কোন আল্লাহু আকবার। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা মালু ফাইনাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল।